ধন লাভের উপায়। মানুষের জীবনে ধন এক গুরুত্বপূর্ণ উপাদান। এটি জীবনের মৌলিক প্রয়োজনে যেমন কাজে লাগে, তেমনই মানসিক প্রশান্তি ও সামাজিক মর্যাদাও এনে দেয়। কিন্তু ধন লাভ শুধু চাওয়াই হয় না, এর জন্য প্রয়োজন সঠিক উপায়, কঠোর পরিশ্রম, সৎ চিন্তা, বুদ্ধি ও সময়োপযোগী সিদ্ধান্ত। আমরা সবাই ধন চাই, চাই ধনী হতে, জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য লাভ করতে। কিন্তু চাওয়া ও পাওয়ার মাঝখানে রয়েছে এক বিস্তৃত ব্যবধান, যেখানে পরিশ্রম, দক্ষতা, ধৈর্য, অধ্যবসায়, সময় ব্যবস্থাপনা ও সঠিক পথে চলার অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ ধন লাভের পথটি সরল নয়, বরং অনেক বাধা ও পরীক্ষায় পরিপূর্ণ। ধন লাভের ভিত্তি গড়ে ওঠে শিক্ষা ও দক্ষতার ওপর। যে ব্যক্তি নিজের জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগাতে জানে, সে কর্মক্ষেত্রে উন্নতি করে, ব্যবসায় নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করে এবং অর্থ উপার্জনে দক্ষ হয়ে ওঠে। সুশিক্ষা ব্যক্তি ও সমাজকে আলোকিতও করে, আত্মবিশ্বাসী করে তোলে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিশ্বে আজ যেসব ধনী ব্যক্তি রয়েছেন, বিল গেটস, ইলন মাস্ক বা আমাদের দেশের বড় উদ্যোক্তারা, তাদের সবার সাফল্যের পেছনে রয়েছে জ্ঞান, সময়ের সদ্ব্যবহার ও কঠোর পরিশ্রম। পরিশ্রম এমন একটি গুণ যা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। ধন লাভের কোনো শর্টকাট নেই। যারা নিরবচ্ছিন্নভাবে কাজ করেন তারাই সফল হন। শেকড় থেকে উঠে আসা বহু মানুষের জীবনগাথা আমাদের শেখায়, তারা ধনী হয়েছেন কঠিন পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এই প্রবাদটি যথার্থ। একজন কৃষক যেমন কঠোর পরিশ্রম করে ধান ফলায়, তেমনই একজন ব্যবসায়ী বা একজন চাকরিজীবী কঠোর পরিশ্রম করে উপার্জন করে, আর সেই ধনের মূল্যই হয় সবচেয়ে বেশি।
ধন লাভের পথে সততা এক গুরুত্বপূর্ণ সহচর। অসৎ উপায়ে অর্জিত ধন দীর্ঘস্থায়ী হয় না। অনেক সময় তা মানুষের জীবনেই অনর্থ বয়ে আনে। দুর্নীতিপরায়ণ বা অসৎ উপায়ে উপার্জিত অর্থ একসময় ব্যক্তিকে মানসিক চাপ, সামাজিক অপমান ও আইনগত সমস্যার মুখোমুখি করে তোলে। তবে যারা সততার সঙ্গে উপার্জন করে তারা ধন ছাড়াও সম্মান, শান্তি ও স্থায়িত্ব অর্জন করেন। ধর্মীয় দৃষ্টিতেও সৎ পথে উপার্জিত অর্থই পবিত্র বলে গণ্য হয়। আজকের এই অর্থনৈতিক বিশ্বে শুধু উপার্জনই করাই যথেষ্ট নয়, উপার্জিত অর্থ কিভাবে সঞ্চয় ও বিনিয়োগ করা যায় সেটিও জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ প্রচুর আয় করেও দরিদ্রগ্রস্ত থাকে, কারণ সে অর্থের সঠিক ব্যবহার জানে না। সঞ্চয়, বাজেট প্রণয়ন, ঝুঁকিমুক্ত বিনিয়োগ, আর্থিক সচেতনতা ইত্যাদি ধন রক্ষার অন্যতম উপায়। একবার উপার্জন করলেই যে ধন থাকবে তা নয়, সেটিকে ধরে রাখার কৌশলও জানতে হয়। বর্তমান যুগ প্রতিযোগিতার, প্রযুক্তিকর এবং উদ্ভাবনের যুগ। শুধু চাকরি বা প্রচলিত ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ থাকলে অনেকে পিছিয়ে পড়ে। যারা নতুন কিছু চিন্তা করেন, যারা নিজের পায়ে দাঁড়াতে চান, যারা উদ্যোক্তা হতে চান, তাদের মধ্যে ধন লাভের সম্ভাবনা অনেক বেশি। অনলাইন ব্যবসা, freelancing, start up company, digital marketing ইত্যাদির মাধ্যমে অনেকেই আজ আর্থিক স্বাধীনতা অর্জন করছেন। তাদের সাহস, ঝুঁকি নেওয়ার মানসিকতা এবং কৌশলগত চিন্তাই তাদের সফল করে তুলছে। অনেকে ধনলাভের সহজ পথ হিসেবে দুর্নীতি, প্রতারণা বা অবৈধ ব্যবসার দিকে ঝুঁকে পড়ে। যদিও অল্প সময়ে অর্থ আসে, তবে তার পরিণতি মর্মান্তিক। তা সমাজে অপমান, পরিবারে অশান্তি এবং ব্যক্তিগত মানসিক বিকার ডেকে আনে।
ইতিহাস সাক্ষ্য দেয়, অসৎ পথে উপার্জিত অর্থ শেষ পর্যন্ত ধ্বংসের কারণ হয়েছে। সব ধর্মেই বলা হয়েছে, ধন উপার্জন করো সৎ পথে। ইসলাম ধর্মে হারাম রোজগার নিষিদ্ধ। হিন্দু ধর্মে ধর্মপথে উপার্জনই শ্রেয়। খ্রিস্ট ধর্মে ন্যায় বিচারের সাথে সম্পদ ব্যবহারের গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ সব ধর্মই নির্দেশ দেয় ধনের উপায় হতে হবে ন্যায়নিষ্ঠ। একজন ব্যক্তি শুধু নিজের জন্য ধন উপার্জন করে না, বরং সমাজের অংশ হিসেবেও ধন ব্যবহারের সচেতন থাকা জরুরি। দান, সাহায্য, সমাজসেবা এসবও ধনের সঠিক ব্যবহার। ধন যদি সমাজে অসাম্য সৃষ্টি করে তবে তা ক্ষতিকর। ধন তখনই মূল্যবান যখন তা অন্যের উপকারেও আসে। পরিশ্রম, শিক্ষা, সততা, বুদ্ধিমত্তা ও কৌশলগত চিন্তা, এই পাঁচটি মূল স্তম্ভের ওপর ধনলাভ নির্ভর করে। ধন অর্জন করা যেমন জরুরি, তেমনই সেটির সঠিক ব্যবহার, সংরক্ষণ এবং সামাজিক দায়বদ্ধতাও বজায় রাখাও সমান গুরুত্বপূর্ণ। ধন জীবনের শেষ লক্ষ্য নয়, বরং একটি উপায় যা মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, যদি তা সৎভাবে অর্জিত হয়। ধন্যবাদ।